Welcome to live chat. Remember to guard your privacy. Welcome to live chat.
আরে আরে একটু খেয়াল রাখিস তো মামা, আইতাছি।
ভাগ্য এমন একটা জিনিস।
বড় মাল কি নাই?
কি প্রেস্টিজের একটা আছে এখানে,
তোমার এখানে একটা ডিসপ্লে আছে, এখানে একটা ডিসপ্লে, এখানে একটা, এখানে একটা, এই দুইটার মধ্যে একটা ভাঙ্গা।
পায়া ভাঙা।
হ্যাঁ, তাহলে তিনটা আছে না? আমি একটা বেচে লাইছি পঞ্চান্ন হাজার।
এখন প্রেস্টিজ যেটি আছে এটি থাকে, মিডিয়া বেচা, মিডিয়াতে কমপ্লেন হবে না আমার মনে হয়, কারণ মালের কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে।
ঠিক আছে, কিন্তু প্রেস্টিজ তো কিনবো আমি, পঞ্চাশ হাজার হোক ষাট হাজার হোক আমি নিব, ওটা আছে না তো, অত পাগল আছে না।
হুম, হ্যাঁ, যদি একবার না নাসর বান্দা তোকে দিতে হবে।
এই পঞ্চাশ পঞ্চান্ন করে ব্যস্ত তিনটা মাল আছে না, দেখা।
আসলে ভাগ্যটা কি জিনিস এটার বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম আপনাদের কাছে। ঠিকই ঠিকই পাগলই হয়ে গেছি ভাই, পাগলই হয়ে গেছি ভাই। যাক, আপনি তো পাগল তো বলছেন নাকি ভাই? যাক, একটা জিনিস আমি পাইলাম, কিছুই বলতে চাচ্ছিলাম না, কিন্তু পাগল বলছেন আপনি, এতে আমি অনেক খুশি হয়েছি। যাক, আপনি তো পাগল বলে ডাকছেন, এটা তো আমার কাছে বিশাল প্রাপ্য।
শাহরিয়ার নাস্কার, শাহরিয়ার নাস্কর বলছে পাগল, আমি নাকি পাগল। কি বলতে চাইছিস?
মাল একটা ট্রলি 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 ট্রলি
হ্যাঁ, মাল নেওয়ার জন্য এদিকে আসতে আজ থাকতে পারে এখানে।
এই তো হয়েছে।
খাবার খাদ্য মানুষরা
ছশো টাকা।
আসলে সত্যি কথা কি, ভাগ্যটা ভাগ্যটা আসে কর্মের থেকে। ভাগ্য এমন একটা জিনিস, যে জিনিসটা মানুষের কর্ম থেকেই আসে, আর সেটার বাস্তব প্রমাণ হচ্ছে আমি। আমি নিজেই সেটার বাস্তব প্রমাণ। আর সেই জিনিসটাই শেয়ার করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমি আজকে আসছি। অনেকে ভাবতে পারেন যে এতক্ষণ ধরে লাইভে এসে কোনো কথা নাই বার্তা নাই, অনেকে অনেক ব্যাড কমেন্টস করতেছে, খারাপ কথা বলতেছে। এতে আমার যায় আসে না, সে খারাপ মানুষ বিধায় আমাকে খারাপ কথা বলছে। কিন্তু সত্যি কথা বলতে কি, সত্যি কথা হচ্ছে যে আসলে মানে ভাগ্যটা এমন একটা জিনিস যেটা অনেকটা কর্মের উপরে ডিপেন্ড করে। অনেকটা বলতে নাইনটি নাইন পার্সেন্ট কর্মের উপরে ডিপেন্ড করে। তো কর্মটা কেউ ফাঁকি দিবেন না জীবনে, নাহলে হয়তো আমার মতো এরকম পরিস্থিতিতে আসতে হবে আপনাদেরকে। কর্ম খুব মানে জীবনের একটা পার্ট, মেইন পার্ট বলা যায়। এটা জীবনটাকে, লাইফটাকে লিড করার জন্য যেই মেইন পার্টটা, এটাই হচ্ছে ওয়ার্ক, আপনার হার্ড ওয়ার্ক। এই হার্ড ওয়ার্কটা কিন্তু মারাত্মক জিনিস। এটাকে যে যারা ফাঁকি দিবে, যে না ফাঁকি দিয়ে আমি, কবির আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কবির ভাই আমাদের সাথে আছে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই, আমি চাই এই দুনিয়াতে সবাই ভালো থাকুক। আর এসএসসি পরীক্ষা যখন হচ্ছে অবশ্যই অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। কিন্তু হার্ডওয়ার্ক করতে হবে ভাইয়া, হার্ডওয়ার্ক। এখন এখানে আমি অনেকক্ষণ ধরে এই লাইভটা স্টার্ট করার পর আমি কোনো কথাবার্তা, কারণ কথাবার্তা আমার মুখ দিয়ে আসতেছে না, মানে স্তব্ধ হয়ে গেছে আমি।
এই কেন আমি বলি আজকে জিনিসটা আমি বলবো যখন এই সরাসরি আমার আমার হাতে অনেক সময় আছে, এই জন্য বিশেষ করে লাইভটা আমি চালু করলাম যে না সরাসরি তাদের কাছে শেয়ার করি। তো আসলে কি মানে যে জিনিসটা আমার কাছে হয়তো আফসোস না, আমার কাছে খারাপ লাগতেছে বিষয়টা, যে আমরা আমার কলিগ ছিল, আমার কলিগ আর আমি একসাথেই জব করতাম। তো জব করার পর দীর্ঘদিন জব করছি, এখন সেই কলিগের কাছেই আবার আমাকে জব করতে হয়। সেই কলিগের প্রাইভেট কোম্পানিতেই আজকে আমি আবার ডিউটিতে আসছি। এটা আসলে আমার এটা ভাগ্য, যদি আমার ভাগ্যে যদি এটা লেখা না থাকতো তাহলে হয়তো আমার এটা হতো না। তো এটা যেন আরো অন্য কারোর সাথে না হয় এই জিনিসটা আর কি আমি বলতেছি যে আসলে এমন একটা জিনিস, তো এটা আরেকজনের সাথে যেন না হয়, যে এই যে আমার যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা যেন আরেকজনের সাথে না হয়, সেটাই বলতেছি আমি। যে আসলে
আচ্ছা আইলাম না, সমস্যা কি?
সময়কে সময় দিতে হবে। আনিকা হাই।
তুই একলা নিয়ে তোরা বই।
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমার ফোন this, তুই যেদিন আবে আমার ফোন this, আমি তোর লয়ে।
তো শেষ আনিকা আপু আছে আছে, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। হাজার কষ্টের মধ্যেও আমি শুকরিয়া আদায় করতে হবে। এমডি মাইনুদ্দিন গুড, এক ভালো লাগলো। তো এই জিনিসটা আমি শেয়ার করতেছি কেন, আসলে মানে ভাগ্য এমন একটা জিনিস যে আপনাকে কোথায় কোন জায়গায় নিয়ে যাবে সেটা আপনিও বলতে পারবেন না। আর আজকে ওই যে সেমটাই আমার সাথে হয়েছে, আমার সাথে হচ্ছে, এটা যেন আরো কারোর সাথে না হয়, আমি ওই জিনিসটা চেষ্টা করতেছি বলার জন্য, সবাইকে অ্যালার্ট করে দিচ্ছি। আমার বাসা তো, আমার কি হোম ডিস্ট্রিক্টের কথা বলবো নাকি আমার এখানে যেখানে থাকি আমি সেখানে বলবো? আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তরবঙ্গে।
আমার হোম ডিস্ট্রিক্টটা যদি জানতে চান, আমার হোম ডিস্ট্রিক্ট, আমি আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পঞ্চগড়, আর আমি থাকি ঢাকায়, এখানে বিডিআর থাকি আমি। যাই হোক, মানে আমি এমন একটা পরিস্থিতিতে পড়ছি যেটা আমি আসলে আমার কাছে অনেক খারাপ লাগে। খারাপ লাগলেও আসলে সুন্দর একটা লাইফ লিড করার জন্য অনেক কিছু গাইডলাইন প্রয়োজন। আর যদি এটার গাইডলাইন দেওয়ার মতো লোক না থাকে তাহলে একটা সময় গিয়ে সে একটা বিভ্রান্তিতে পড়ে যাবে, ঠিক আমারটার মতো। আপনার কোথায় বাসা? যাই হোক, আজকে আমি যে বললাম যে এই জিনিসটা যে আসলে সময়কে দিতে হবে, সময় সময়কে সময় মতো দিতে হবে, সময়ের মতো করে। না হলে একটা এমন একটা পরিস্থিতি গিয়ে দাঁড়াবে যেটা মানে অসহনীয়, মানে কেউ সহ্য করতে পারবে না। ঠিক আমারটার মতো, যে আমি যাকে দেখালাম, শিখালাম, যার সাথে চললাম ফিরলাম, এখন তার কাছেই আবার আমাকে জব করতে হয় রিজিকের টানে, মানে লাইফ লিড করার জন্য প্রয়োজনে জীবনের তাগিদে আমাকে আবার সেখানে জব করতে হইতেছে। মাদারীপুর মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। মাদারীপুর আমি জানি, মাদারীপুরে আমি গেছিলাম, শিবচরে গেছিলাম। মাদারীপুরে আমার ভালো লাগে। শিবচরে গিয়ে আমি অনেকদিন ছিলাম ওখানে, ওখানে আমার বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে। তো মানে যেই মানে আমার যে ওয়ার্ক প্লেসটা, এই ওয়ার্ক প্লেসটা আমি দেখাই, এই ওয়ার্ক এই এই জোনগুলোতে আমি অনেকদিন ধরে সার্ভিস দিয়ে আসি। তো আমার আমার সার্ভিস দিতে দিতে মানুষ একসময় গিয়ে সাকসেস হয়। আসলে আমার ব্যর্থতা হচ্ছে যে আমি মানে আমার সাকসেসটা আমি নিয়ে আসতে পারিনি, হয়তো আমার কপালে ছিল না বা আছে কিনা জানি না। এখনো শেষ অবধি পর্যন্ত আমি এখনো মানে চেষ্টা করে যাচ্ছি। তো দোয়া চাই আমি সবার কাছে যে আমার লাইফটা যেন সুন্দরভাবে আমি লিড করতে পারি, আমি যেন সাকসেসের কোঠায় গিয়ে পৌঁছাই। এই হচ্ছে ওয়ার্ক প্লেস, এই যে এটা, এটা হচ্ছে ওয়ার্ক প্লেস। কেউ থাকলো আর না থাকলো সেটা বড় বিষয় না, আমি কি করতেছি আর আমি কি করব সেটাই হলো বড় বিষয়। আসলে এমন একটা পরিস্থিতি, তো এই বিষয়টা, টোটাল বিষয়টা ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব, যে আমার লাইফ হিস্টোরিটা, মানে আমি কেন আজকে এই টাইটেলটা দিলাম, এই যে এই এই লাইভের এই টাইটেল যে আমি লিখছি, অবশ্যই আপনারা দেখছেন যে আমি কি লিখছি ওখানে। তো এটা আমি একদিন আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব যে আসলে আমার কষ্টটা কোথায়। তারপরে হাজার কষ্টের মধ্যে যেখানে কষ্ট নাকি সেখানে নাকি সুখ আছে। তো সেই সুখের আশায় আমি এখনো সার্চ করতেছি। রিয়া মুন্নি কি ভাই? আচ্ছা রিয়া মনি, আমি তো তোমার ভাইয়া।
এখন তুমি ভাত টাত কি খাবে খাইয়া হয়ে যাও। হ্যাঁ খাইবে না? বাইরে যাওয়া অবরোধ করে রাখো,
রিয়া মনি, এখন তুমি ভাই আমাকে কিভাবে নিচ্ছ ভাই? আমি তোমার ভাই। তুমি এখন তুমি যদি ভাই হিসাবে আমাকে নাও তাহলে ভাই আমি তোমার। তুমি যেভাবে আমাকে নিবা সেভাবেই আমি তোমার কাছে কাউন্ট হব। যদি ভাই মনে করো তাহলে ভাই। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পঞ্চগড়, আমি ঢাকায় থাকি। আপনি কোথায় থাকেন? মানে একটা জিনিস, মানে অনেকদিন ধরে আমি চাচ্ছিলাম যে এই শেয়ার করবো আর কি, মানে সবার কাছে একটা বাস্তব একটা ঘটনা। বগুড়া না, তাহলে তো আমাদের দিকেই। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পঞ্চগড়, উত্তরবঙ্গে। মানে আমি দীর্ঘ দুই হাজার এক সাল ধরে, যাক মাশাআল্লাহ, সাইকুল মিয়া সাইকুল মিয়া আমাদের সাথে যুক্ত হয়ে গেছে আর কি। উনি বলছে, যাক মাশাআল্লাহ অনেক ভালো হইলো। মানে আমি যেটা বলতে বলতেছিলাম আর কি, আমার দুই হাজার এক সাল ধরে এই পর্যন্ত যে আমার এই জার্নিংটা, আমি একটা একটা কোম্পানির একটা এজেন্টের কাছে সার্ভিস দেই। তো সেই আমি জন্যই বলতেছিলাম যে লাইভের উদ্দেশ্যে আসা যেটা,
হাড়িগুলো তুলে নিলেন না।
না না না, রিয়ামণি যে প্রশ্নটা করছে আমাকে, এটার অ্যান্সার টোটালি নাই। যাই হোক, আমরা ওই বিষয়ে যাচ্ছি না, এটা পরের বিষয়ে আলাপ করবো আমরা ইনশাল্লাহ। তো হচ্ছে মানে আমি দুই হাজার এক সাল ধরে মানে যে সার্ভিসটা দিয়ে আসতেছি, সেই সার্ভিসে আমি এখনো সাকসেস হতে পারিনি।
তো যাই হোক, ওইটার বিষয়ে আমি বলতে চাচ্ছিলাম যে মনের মধ্যে একটা জিনিস আমার কাছে অনেকদিন ধরে মানে ক্ষোভ একটা জমে রয়েছে, তো সেটাই আমি বলতে চাচ্ছিলাম আর কি। তো মানে বলার জন্য তো লোকও লাগবে, শোনার জন্য তো লোক লাগবে। তো সেটাই খুঁজতেছিলাম যে আসলে আছে কিনা এরকম মানুষ যে আমার গল্পগুলো শুনবে, এরকম মানুষ আমি খুঁজতেছিলাম বসে বসে। আজকে যখন ফ্রি টাইম, এই জন্য বসে সবাইকে আমি জানানোর চেষ্টা করতেছি।
ইন্ডিয়া কি বুদ্ধি করে যুদ্ধ ফেলাই দেখছো?
তো ঘটনা হচ্ছে কি যে সফলতা এমন একটা জিনিস, মানে আমার অভিজ্ঞতা থেকে বলতেছে, সফলতা এমনিতে এমনিতেই আসবে না। হার্ড ওয়ার্ক করতে হবে এবং সৎ উদ্দেশ্য থাকতে হবে এবং নিষ্ঠার সহিত এটা পালন করতে হবে, তাহলে হয়তো সেই সাকসেসের কোঠায় গিয়ে আমরা পৌঁছাতে পারবো। তো জানি না, তারপর আমার হয়তো আমার ত্রুটি ছিল না, আমার কোনো ত্রুটি ছিল না যে আমার হার্ডওয়ার্কের মধ্যে কোনো ত্রুটি, সেই ত্রুটি আমার মধ্যে ছিল না। তারপরও জানি না আমার আল্লাহ আমাকে মানে এটা কোন পরীক্ষায় রাখছে, কোন পরিস্থিতিতে রাখছে সেটা আমি জানি না। তারপরও চেষ্টা করতেছি যে আসলে যে না জিনিসটাকে আরো ভালো কিছু করার জন্য। তো যে ওয়ার্ক প্লেসে আমি কাজ করি, এটার বিষয়ে টোটাল হিস্টোরিটা আপনাদেরকে আমি একদিনকে জানাবো, একদিন জানাবো ইনশাল্লাহ।
ইন্ডিয়া তো ব্যয় বলছে
তবে আপনাদেরকে সবাই পাশে থাকতে হবে। পাশে থেকে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি, আর শুনতে চান যে আমার হিস্টোরিটা, তাহলে আমি বলবো। আর যদি শোনার এগ্রি না থাকে হয়তো আমিও আনইজি ফিল করবো যে আমি কাকে বলছি, কাকে বলবো, আর কে বা আমার কথা শুনবে। একদিন ইনশাল্লাহ আমি সবাইকে বলবো যে আমি এই হিস্টোরিটা কবে বলতেছি আপনাদের কাছে। তবে সত্যি কথা, বাস্তব, এটা আমার বাস্তব অভিজ্ঞতা, এটা কোনো মানে মানে ওই যে অনেকে আছে মানে নাটক তৈরি করে, একটা কাব্য তৈরি করে, একটা লিখে লিখে একটা স্ক্রিপ্ট লেখার পরে তারপরে সেটা প্রেজেন্ট করে। আসলে সেটা আমি কোনো স্ক্রিপ্ট লিখি নেই, কোনো এই রিহার্সালও করি নেই, ডাইরেক্ট সরাসরি আমি বলতেছি আপনাদের কাছে এটা যেন আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, মানে বাস্তব অভিজ্ঞতা এক কথায়। এই বাস্তব অভিজ্ঞতাটা থেকেই যেন বলি আপনাদের কাছে, যেন বলে এটা পরবর্তীতে আমার মতো আর কারো যেন না হয়। আমি যে পরিস্থিতিটাতে পড়ছি আর কি, ওই পরিস্থিতিটা যেন কারো না হয়, সেটাই আমি একজন মানুষ হিসেবে আপনাদের কাছে সতর্ক করি, যেন আমার মতো ভুল আর কেউ না করেন আপনারা।
আর আমি যে জিনিসটা যে জিনিসের সার্ভিস দেই, ওই সার্ভিসটা সম্পর্কেও বলবো আপনাদেরকে। তবে যদি আপনাদের দোয়া ভালোবাসা থাকে তাহলে অবশ্যই আমি আবার ফিরে পাবো ওই জিনিসটা। তবে আপনাদের ভালোবাসা দোয়া থাকতে হবে। অনেক খারাপ লাগে, আফসোসও লাগে, আবার মাঝে মাঝে নিজেকে ঠান্ডা করে দিই যে না, এটা হয় না। বাস্তবটা আসলে অনেক কঠিন ভাই। বাস্তব এমন জিনিস, বাস্তব তো বাস্তবই, বাস্তবের কোনো তুলনা হয় না। এই সেই প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে আমি সার্ভিস দিচ্ছি। তা আজকে আমি শেষ করলাম। আমি আপনাদেরকে আবারও বলবো পরবর্তীতে যে আমি একদিন আমার লাইফ টোটাল যে লাইফ হিস্টোরিটা সেটা বলবো আপনাদের কাছে। সেই পর্যন্ত অপেক্ষা থাকবো ইনশাল্লাহ।